তো দেখতেই পাচ্ছেন আমি চার পাঁচটা আলু কুটে নিয়েছি, এদিকে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচে নিয়েছি, আর এদিকে সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করে দিই। তো দেখতেই পাচ্ছেন আমি আদা রসুনটা জিরে মরিচটা নিয়ে নিয়েছি হামানদিস্তার মধ্যে। এবার আমি এটা পেস্ট করে নেবো, মানে বেটে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমি এটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আজকে সরষে তেলে রান্না করবো, সেখানে তেলটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজটাকে। তো এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজটা একটু লালের মতো হয়ে এসছে। তো আমি এই পর্যায়ে এবার আলু আর মাংসটাকে দিয়ে দেবো একসঙ্গে। প্রথমে দিয়ে দেবো আলুটাকে, দিয়ে দিলাম। তো এটাকে কিছুক্ষণ আমি একটু তেলের উপরে নিয়ে নেবো, ব্যাস তিন চার মিনিট আমি নেড়ে তার মাংসটাকে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি এবার মাংসটাকে দিয়ে দিচ্ছি। এটা আবার তিন চার মিনিট আমি নেড়ে নেবো। আমি না যে মা চিকেন মুরগির যে কলজিটা ছিল আমি কলজিটা তুলে রেখেছি এখানে, ওটা আমি একটু কষানোর পরে দেবো। ওটা কষানোর সময় দিলে না পুরো এ হয়ে যায়, মানে ঘেঁটে ভেঙে যায় বড্ড। আর আমার ছেলে ওটা খুব ভালোবাসে খেতে, সেই কারণে আমি তুলে রেখেছি। তো দেখতেই পেয়েছেন আমি কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, বেশ পাঁচ সাত মিনিট ধরে কষিয়ে নিয়েছি। মাংস থেকে কি সুন্দর তেল ছেড়েছে দেখতে পাচ্ছেন। তো আমি এই পর্যায়ে এবার আদা রসুন পেস্ট আর এদিকে হলুদ আর লবণের গুঁড়ো দিয়ে দেবো। তো আমি প্রথমে দিয়ে দেবো আদা রসুন পেস্টটাকে। দেখতে পেয়েছি আমি হামানদিস্তাতে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। আজকে আর মিক্সচার মেশিনও দিইনি, আর শিলনোড়া বাটি নিয়ে যে হামানদিস্তাতে পেস্ট করে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি এর উপরে আমি এক চামচ লবণ এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঝালের গুঁড়ো অ্যাড করতে পারেন, বাট আমি তো ঝালের গুঁড়ো খাই না, আপনারা সবাই জানেন, সেই কারণে আমি ঝালের গুঁড়োটা অ্যাড করিনি। তো এর উপরে আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম চার পাঁচটি কাঁচা লঙ্কা। দিয়ে আমি এখন আর নাড়বো না, আমি জাস্ট চাপা দিয়ে রেখে দেবো। এখন জলও দেবো না, যা জল বের হবে বের হবে। এই পর্যায়ে আমি জিনিসটা চাপা দিয়ে দেবো। দেখতে পেয়েছেন আমি কেন গ্যাসটা জোরে দিয়েছি, এখন আসতে দিইনি, কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি প্রায় দশ মিনিট পরে। তো আমি এটাকে কষিয়ে নেবো একটু। তো এটাকে আমি আমি কষিয়ে নেবো একটু।
তো দেখতেই পেয়েছেন আমি কিন্তু পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি আর একদমই জল নেই। তো আমি আর কষাবো না। এবার আমি এটাকে যতটুকু প্রয়োজন জল, খুব বেশি ঝোল ঝোল করবো না, যতটুকু প্রয়োজন জল ততটুকু জল দিয়ে দেবো। তো দেখতেই পেয়েছেন আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। খুব বেশি কষা করবো না, একটু ঝোল ঝোল মতো রান্না করবো। খুব বেশি কষা করলে খেতে যায় না সবসময়, আর বিশেষ করে আমার হাজব্যান্ড তো খাবেই না, ও একটু ঝোল ঝোল মাংস, মনে হয় হালকা মশলা মাংস খুব পছন্দ করে, একটু হালকা পাতলা ঝোল হবে। তো আমি এখন জলটাকে দিয়ে দিচ্ছি। একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, এই কলজিটা রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এটাকে একটু আমি কষিয়ে নেবো, নিয়ে তারপরে জল দিয়ে দেবো। এটা না শুরুতে দিলে কী হয়, বড্ড ভেঙে যায়, আর কলজে ভেঙে গেলে আমার ছেলে খেতে চায় না, ওর পুরো গোটা গোটা কলজে দিতে হয়। ও খুবই ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। ছোটো থেকে আমি কলজে মুরগির মাথা খেতে খুব ভালোবাসি, কিন্তু এখন তো বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমার ভালোবাসাটা এখন এ করলে হবে না, ওরা যেটা ভালোবাসে সেটা ওদেরকে দিতে হবে। তো আমার হয়ে গেছে কষানো, এবার আমি একটু জল দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর চলে এসেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি ঝোল করবো না, অল্প করে জল দেবো। এবার আমি এটাকে আবার দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। এর উপরে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো আমি। তো দেখতেই পাচ্ছেন আমি এক চামচ গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিয়েছি উপরে। তো এটাকে আমি দশ মিনিটের জন্য আবার চাপা দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার প্রায় দশ মিনিট হয়ে গেছে। ওয়াও, কি দারুণ কালারটা এসছে। তো আমি এবার অফ করে দেবো গ্যাসটা, একটু নাড়াচাড়া করে নিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কষা মাংস হয়েছে, খুব বেশি ঝোল ঝাল হয়নি কিন্তু দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর লাইক দিতে কেউ ভুলবেন না। আর আমার যদি কেউ নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরোনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
মা কখন যাবে ছোট বাড়ি?
তো দেখতে পাচ্ছেন গ্যাসটাকে আমি অফ করে দিলাম। তোমার রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। তো এই পর্যন্তই, টাটা বাই।
মা কখন যাবে ট্রেনে?
তো দেখতে পেয়েছেন আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে, চিকেন দিয়ে আলু কষা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন প্লিজ প্লিজ। যে যেখান থেকে দেখছেন ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন আর ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে আশা করছি আপনারা সবাই যে যেখান থেকে দেখবেন ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন, কারণ প্রত্যেকেই কম বেশি খুব কষ্ট করে ভিডিওটা বানায়। আপনারা না পাশে থাকলে আমরা কিন্তু ওয়াচ টাইম পূরণ করতে পারবো না বা আমরা এগিয়ে যেতে পারবো না। তো সেই কারণে বলছি প্রত্যেকের পাশে থাকবেন, আমি সবার পাশে আছি, অবশ্যই আমার পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা আমার কমপ্লিট হয়েছে। এটা গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগবে, এছাড়া রুটি লুচি পরোটা সব কিছুর সঙ্গে খুব সুন্দর লাগবে। তো চলুন আজকে টাটা, বাই।